অস্ত্র কারখানার হদিশ পাওয়া গেল হাওড়া ধান্দালি গ্রামের সুদীপ অধিকারীর বাড়িতে। হাওড়া শ্যামপুর থানার ধান্দালি অঞ্চলে বাড়ির ভেতরে চলছে এক বিশেষ কর্মযজ্ঞ। চারদিকে টিনের সিট, হাতুড়ি, ছেনি আর তার শব্দে মুখর ঘর। বাইরে থেকে মনে হতে পারে অস্ত্র কারখানা, কিন্তু আসলে এগুলো দেবী দুর্গার পুজোর অপরিহার্য অলংকার অস্ত্র। দশভুজা মা দুর্গা, মহিষাসুর বধের রূপ। দেবীর হাতে ত্রিশূল, খড়গ, ধনুক, তীর না থাকলে কি পূর্ণ হয় দেবীর আবির্ভাব? তাই প্রতিটি পূজার মণ্ডপেই এই অস্ত্রের বিশেষ চাহিদা। আর সেই অস্ত্র গড়ে তুলছেন সুদীপ অধিকারী এবং তার সহকর্মীরা। সুদীপ জানান, প্রথমে একাই শুরু করেছিলাম, এখন 9 জন কারিগর নিয়ে কাজ করি। বছরভর অর্ডার থাকে, তবে পুজোর 2 মাস আগে চাপ এতটাই বাড়ে যে রাত জেগে কাজ করতে হয়। প্রায় 12 বছরের বেশি সময় ধরে এই পেশায় রয়েছেন তিনি। টিনের পাত থেকে তৈরি হয় ত্রিশূল, খড়গ, ধনুক, গদা, প্রতিমার প্রয়োজনীয় প্রতিটি অস্ত্র। শুধু দুর্গাই নয়, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, এমনকি মহিষাসুরের হাতেও অস্ত্র বানিয়ে দেন তারা। এই অস্ত্র যায় হাওড়া ছাড়িয়ে কলকাতা ও রাজ্যের নানা জায়গায়। জগদ্ধাত্রী পূজা পর্যন্ত টানা কাজ চলে। তারপর মাত্র 15 দিনের ছুটি মেলে কারিগরদের। তবে সুদীপের মনে শঙ্কাও আছে। তিনি বলেন, এখন থিমের পূজার প্রচলন বেড়েছে, অনেকে দেবীর হাতে অস্ত্র না দিয়েই অন্য প্রতীক বসাচ্ছেন। আগামী দিনে যদি এই ধারা বাড়ে তাহলে আমাদের কাজ কমে যাবে। অন্যদিকে এই কাজের মধ্য দিয়ে গ্রামাঞ্চলের কিছু মহিলাকেও তিনি যুক্ত করেছেন, যাতে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন। ধান্দালির সেই ছোট্ট বাড়ি থেকেই সুদীপ অধিকারীর গড়া অস্ত্র পৌঁছে যায় রাজ্যের নানা পুজোয়। হয়তো আলো ঝলমলে মণ্ডপে দর্শনার্থীরা অস্ত্রের দিকে আলাদা করে তাকান না, তবু দেবী দুর্গার প্রতিটি হাতের শৌর্য আর শক্তির রূপক হয়ে ওঠে এই নিখুঁত টিনের কাজ। আর তার আড়ালে থেকে যায় ধান্দালির এক সাধারণ কারিগরের দিনের পর দিন ঘাম ঝরানো পরিশ্রম।
যাচ্ছে
বছর 4-5।
4-5। এই কাজ কি এইখানে শেখা না কোথাও অন্য কোথাও শিখেছে?
এখান থেকেই শেখা।
শেখা। এই দেবীর অস্ত্র যখন তৈরি হয় এখানে, মোটামুটি প্রেশারটা কোন সময়টা থাকে?
এছাড়া এই আষাঢ় মাসের পর থেকে চাপটা বেড়ে যায়।
আচ্ছা, মোটামুটি এই কাজে কতটা মনোযোগ, মানে ভালো লাগা থেকে তো অনেক কিছু হয়, ভালো লাগে, কেমন লাগে আর কি?
না, এখান থেকে যেহেতু নিজেদের পেট চলছে, ভালোই তো লাগবে।
আচ্ছা, এই থেকে কি সংসারে সবকিছু 12 মাস কাজ, 12 মাস কাজ।
হ্যাঁ হ্যাঁ, টোটালটাই টোটাল। হ্যাঁ, 12 মাসই কাজ, বছরে 15 দিন ছুটি। কালী পুজোর পর থেকে 15 দিন ছুটি।
এই প্রোডাক্ট তো অনেক মানে কোথায় যায় জানা আছে?
হ্যাঁ, কুমোরটুলি আছে, বড় বাজার আছে, বাইরেও যাই, বিহার।
আচ্ছা, হ্যাঁ, তখন নিজের কি মনে হয় যখন?
আমাদের আনন্দ হয়, আমাদের হাতে অস্ত্র আমরা দেখতে পাচ্ছি প্রতিটা ঠাকুর মন্দিরে, ঠাকুরের হাতে।
নাম, আপনার নাম?
হ্যাঁ, নয়ন দাস।
এখানে কাজ করেন?
হুম।
করছেন?
হ্যাঁ, করছি।
কতদিন হলো?
কি কাজ করছেন?
7-8 বছর হলো করছি।
সংসার সামলেও করেন?
হ্যাঁ, সংসার সামলেই করি।
হ্যাঁ, কি কাজটা করেন?
কাজটা মানে রং করা হয়, যে কাপ্তানগুলো যে তৈরি হচ্ছে ওর পরে যে রংটা করতে হয় সেই রংটা করা হয়, তারপর প্যাকেটে মালটা ভরতে হয়।
আর কি কি অস্ত্র করেন?
তখন ঠাকুরের যা যাবতীয় অস্ত্রগুলো হয় আর কি, খাঁড়া, দাগা, শিলডাল, গোলডাল, ত্রিশূল, চক্র।
বলছি এই কাজ এই গ্রামে দাদাই তো প্রথম শুরু করেছিলেন, এরপরে এই কাজ করে কতটা আর্থিকভাবে সচ্ছল একটু হলেও কি হন?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই স্বচ্ছ আমরা হয়েছি। তারপরে কাজের মানে মহিলাদের তো অনেক কিছুই মানে টাকা পয়সারও দরকার, সংসারেও কিছু দরকার। এই হাতের কাজ করে বেশ ভালোই লাগছে।
মানে বসে
সারা বছর কাজ হয়?
হ্যাঁ হ্যাঁ, বসে না থেকে ভালো করছি আর কি।
না থেকে সারা বছরই হয়?
হ্যাঁ, মানে হ্যাঁ, সারা বছরই হয়।
এই কাজ কি সারা বছরই হয়?
পুজোর সিজনটাই খুব চাপ থাকে।
চাপ থাকে। এই দুর্গাপুজোর জন্য তো একটু চাপ থাকে, সেক্ষেত্রে নিজের হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, যখন যান দেখেন যে ঠাকুরের হাতে সেই অস্ত্রগুলো, কি মনে হয়?
হ্যাঁ, খুব ভালো লাগে যে আমরা নিজেরা তৈরি করেছি, মাকে সাজাতে পেরেছি, খুব ভালো লাগে দেখে আমাদের।
তার মতন ঘরের গৃহিণী বা মহিলারা একজনই করেন না আরো কেউ কয়েকজন আছেন
না, আরো দিদি ভাইরা আছে, সব করি আমরা।
একসঙ্গে মিলেই কাজ করেন?
হ্যাঁ, একসাথে মিলেই করি।
তার নাম?
রীতা দোলই।
দেবীর অস্ত্র তৈরি এই কাজ কতদিন ধরে করছেন?
হ্যাঁ, প্রায় 10 থেকে 12 বছরের কাছে প্রায় এতদিন হচ্ছে।
এই অঞ্চলে আপনি কি এই কাজ প্রথম?
হ্যাঁ, আমি প্রথম এটা আবিষ্কার করি, এখানে নিয়ে আসছি, নিয়ে আসা এখান থেকে মানে আমি শিখেছিলাম কুমারটুলি থেকে।
না, আপনি কোথা থেকে শিখেছিলেন? সেই শেখা কাজ এখানে এসে প্রথম কাজ করেন,
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে প্রথম কাজ করি। তো এখান থেকে আবার আমার এখান থেকে দু একটা কারিগর তৈরি হয়ে ওরা আবার একটু আবার আলাদা করে নিজেরা, হ্যাঁ নিজেরা আবার
নিজেদের কাজ।
মানে মূলত আপনার হাতেই তৈরি
জীবিকা করছে। হ্যাঁ হ্যাঁ, টোটালি।
মা দুর্গার অস্ত্র বলতে যে যতগুলো তার 10টা হাতে অস্ত্র, এছাড়াও যে দেব দেবীদের যেগুলো সব কিছু কি বানান?
হুম, হ্যাঁ হ্যাঁ, টোটাল একদম A to Z, মা দুর্গা থেকে গণেশ থেকে লক্ষ্মী সরস্বতী, মানে টোটালি শুধু অনলি দুর্গার না, লক্ষ্মী সরস্বতীর কাছেও যে সমস্ত জিনিসগুলো আছে, হ্যাঁ গণেশের কাছে আছে, সেই সমস্ত টোটালি আমার এখানে প্রোডাকশন হয়। টোটালি তার হাতে যেমন বড় থাকে ত্রিশূল থাকে, খানা থাকে, অসুরের হাতে যে ঢাল থাকে, তার যে তরোয়ালটা থাকে, হ্যাঁ সে যেটাকে আমরা বলি দাগার বলি যেটাকে, তারপরে মা দুর্গার হাতে যে শঙ্খ চক্র গদা, হ্যাঁ গণেশের হাতে শঙ্খ চক্র টাঙি গদা এগুলো সব থাকে।
হয়?
টোটালি আমরা প্রোডাকশন করি এখান থেকে।
এই
দূর দূর যায় আমাদের অনেক, প্রায় আমি প্রথম আমরা করি আমাদের কুমারটুলি থেকে বেশিরভাগ যায়। এবারে দেখুন অনেকে অনেকে নাম্বার পেয়ে অনেকে অনেকে দূর দূর থেকে দু একজন এসে বলে, তখন তাদেরকে মানে না করি না, ঠিক আছে ওই অল্প হলেও আমাদের এখান থেকে এসে নিয়ে যাও। মেন কাজটা আমাদের কুমারটুলিতে হয়।
দুর্গাপুজো তো বছরে একবার, 4-5 দিনের পুজো, সেক্ষেত্রে কাজ কি শুধু এই মাসটা জুড়েই হয় নাকি সারা বছর?
হ্যাঁ। হুম হুম হুম। না, সারা বছর, সারা বছর, সারা বছর কাজ হয়। সরলে জগদ্ধাত্রী পুজোটা চলে গেল, তারপরে দিন 10-12 দিনের মতো একটু বন্ধ রাখলাম, তারপরেই আবার চালু করে দিলাম। আবার কেউ দুর্গার করলো, আবার কেউ কালীর করলো, এরকম করে করা হয় আর কি।
আপনার এখানে মোটামুটি কতজন কাজ করে?
আমার এখানে ছেলে মেয়ে মেয়ে মিলে প্রায় 9, 10, 11 জনের মতো আছে টোটাল।
11 জন কাজ করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অস্ত্র তো আধুনিকরণ হচ্ছে, যেমন ধরুন রং বেরঙের বিভিন্ন রকম, আগে তো এক ধরনের হতো, কিন্তু এখন কি রং বেরঙের
হুম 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 হুম। এখন আমরা নানা রকম ডিজাইন, নানা রকমের, মানে যে যতটা সুন্দর কাজ করতে পারবে তার ততটা সেল বা এদিকে সমস্ত কিছু হবে আর কি।
অস্ত্রকে একটু রং চঙে করতে হচ্ছে,
হ্যাঁ, রং চঙের অনেক কিছুই করা হচ্ছে। গোল্ডেন, যেমন ধরুন গোল্ডেনটা আগে ছিলই না, সাদাই, সাদা মানে সিলভার যেটাকে বলে, ওইটুকুই জানতো লোকে, কিন্তু ওটাকে আমরা গোল্ডেনটাকে আমরাই নিজেরা আবিষ্কার করেছি যে একটা গোল্ডেন করা হোক। তার মধ্যে এটা আবার এই অভ্র করা হচ্ছে, এই অভ্রটাকে আমি করেছি, আমি নিজে অভ্রটাকে আমি নিজে ওটাকে তৈরি করে মানে
সেটাও
এমনি কোনো পুজো মণ্ডপ থেকেও কোনো চাহিদা
কিভাবে করার হয়।
আর হচ্ছে।
পড়ে যে এইভাবে অস্ত্র
হ্যাঁ, অনেকে মণ্ডপ থেকে আসে, ওই যে আমাদের নবদুর্গা যেরকম হয়, এতগুলো আমাদের অস্ত্র দিতে হবে, করে দিতে হবে, আমরা করে দিই।
হুম হুম ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন করে দিই, এই সমস্ত ব্যাপার।
মোটামুটি এর কাঁচা মালটা, মূলত মূল কাঁচা মালটা কি?
মূল কাঁচা মালটা হচ্ছে আপনার মেন সিট, টিন প্লেট, যেটাকে সিট বলি আমরা, অনেক বাইরে থেকে আসে, এখানে কলকাতা থেকে নিয়ে আসা হয়, ওখানে মানে টোটালি ওনার স্টক থাকে সিটের, সেখান থেকে আমরা এবারে কিনে যে যেরকম পারলো, 2 টন 1 টন 500 কেজি, যে যতটা পারলো নিয়ে এসে এই কাজকর্মগুলো করে আর কি।
এই কাঁচা মালের দাম কি বাড়ছে?
কাঁচামালের দামটা স্থগিত থাকে না, কখনো বাড়ে, আবার কখনো একটু মানে বাড়াটা বেশি থাকে, কমটা মানে খুবই কম। 10 টাকা বাড়লে তো 5 টাকা আরো, মানে এইটুকু হয়।
এই যে কাজ 12 মাসে হয়তো বলছেন, তারপর যে কোন সময়টা কোন পেশা দিন রাত এক করতে হয়,
হুম। দিনরাত এক করতে হয় আমাদের তো প্রায় এই তো পুজোর 2 মাস আগে থেকেই, 2 থেকে আরো বেশি হয়তো 3 মাস আগে থেকেই পুরোপুরি খুবই চাপাচাপি সব দিন রাত এক করে।
দিন রাত এক করে কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন রাত এক করতে হয়।
এই যে।